রাস্তার ধারে এই দাদুকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। মানুষ কত রকমের হয়। আজকের এনার ছেলে মেয়ে, এনার পরিবার যদি দেখতো তাহলে আজকের এইভাবে রাস্তায় পড়ে থাকতে হতো না। তো দাদির সাথে আমি কিছু কথা বললাম, দাদু অনেক দুঃখ বিক্ষের কথা বলেছে তার পরিবার সম্পর্কে। এইসব মানুষদের পাশে আজকের আমরা থাকি না, যার ফলে এরা আরও অসহায় হয়ে আছে। আমার মতো তোমরাও সবাই এইরকম গরিব মানুষ, অসহায় মানুষদের পাশে থাকো। আর সবাই মিলে যদি থাকি একদিন আমরা গরিব মুক্ত দেশ তৈরি করতে পারবো। আমি এই ক্ষুদ্র প্রচেষ্টা শুরু করছি, তোমরাও যদি আমাকে সাহায্য করো তাহলে এই প্রচেষ্টা আরও বড় করতে পারি। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো।